মজার একটা ভর্তা। এই ভর্তাটা যেদিন থাকে সেদিন আমার আর অন্য কিছু না হলে চলে। অনায়াসে গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই ভর্তাতে এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়। তো এই যে কী ভর্তা বলেন তো, এটা আমাদের অঞ্চলে বলে ঘ্যাটখোল। এটা কে কী নামে জানে জানি না, কমেন্টসে বলেন। তো এটা আমরা ঘ্যাটখোল বলি। তো এটাকে টুকরা টুকরা করে যে কাটছি, কেটে তারপরে এটা কি করব স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমি এই যে কেটে নিলাম, কেটে নেওয়ার পরে এবার কোন স্টেপে যাব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে চুলার পরে পানি বসিয়েছি। পানিটা ফুটলে একটু লবণ দিব। লবণ দিয়ে তার মধ্যে এটা ঢেলে দিব। তারপরে বিশ থেকে তিরিশ সেকেন্ড মতো এইটা আমি বয়েল করব। কলা করার পরে পানি ঝরিয়ে তারপরে স্টেপে যাব। এই যে দিলাম। আর পাশে চুলায় ডাল রান্না হচ্ছে। আমার ছেলেটা যেহেতু এগুলো এখনও খাওয়া শেখেনি, তো পানি ঝরিয়ে নিলাম। তারপরে এটা ফ্যানের নিচে ঠান্ডা করতে দিব। যেহেতু আমি ব্লেন্ড করব, আর গরমটা ব্লেন্ডে ব্লেন্ডারে দিলে ব্লেন্ডার বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে এই যে পরের স্টেপে আমি এটা এই যে ঠান্ডা করে ব্লেন্ডারে দিলাম। তারপর ম্যাশ করে নিব। ম্যাশ করার পরে এবারে আমি চলে আসলাম চুলার কাছে। তেজপাতা, দারচিনি, এলাচ, ছোট ছোট দুই টুকরা দারচিনি, একটা তেজপাতা আর একটা এলাচ, রসুন, পেঁয়াজ। এটা তেলের পর দিয়ে কিছুক্ষণ নাড়ার পরে আমি এর সাথে মরিচ দিলাম আর চিংড়ি অ্যাড করব। চিংড়ি দিলে যে কোনো ভর্তা কিন্তু খেতে এক্সেলেন্ট লাগে। তো আমি রসুন পেঁয়াজ দিলাম, দেওয়ার পরে এই যে তারপরে একটু আদা অ্যাড করব। তারপরে দিলাম চিংড়ি, ধুয়ে রাখা চিংড়ি দিলাম। চিংড়ি দিয়ে যখন পেঁয়াজ, রসুন ও চিংড়ি লাল লাল হয়ে আসবে তখন ম্যাশ করা একটু আদা অ্যাড করছি। করার পরে যখন এটা লাল লাল হয়ে আসলো তখন আমি ওই যে ম্যাশ করা ঘেটখোলটা ঢেলে দিব। আর এইটা নাড়তে নাড়তে পুরা কালো হয়ে আসবে, একদম আচারের মতো দেখতে হবে। তখন আমি চুলাটা বন্ধ করে গরম ভাতের সাথে মজা করে খাবো। আপনারা এটা করে দেখতে পারেন, এক্সিলেন্ট মজা হয়।